এনে গাছে কথা বলতেছে, এটা অ"লৌ"কি"ক ঘটনা, যার সাথে দেখে আসি কি অবস্থা।
তো
তো সরজমিনে আমি দেখতে আসছি।
আমি দুই দিন হয়েছে আসছি, আমি ফেসবুকে দেখছি এই গাছে বলে কথা বলে।
হুম
আমার এখানে আবার আত্মীয় বাড়ি, তাই জন্য আমি আসছি। আসার পর আমি দেখলাম কান দেওয়ার পর হুঁ করে আওয়াজ হয়।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গইজনা গ্রামে, যে নায়ক সাকিব খান তার গ্রামে। তো সেই গ্রামে কিন্তু একটি ঘটে গেছে অ"লৌ"কি"ক ঘটনা। সেটা হলো আমার পাশে যে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই গাছে নাকি কথা বলে। এটা আসলে কতটা সত্য আপনারা নিউজ টোয়েন্টি ফোরে কিন্তু আপনারা দেখেছিলেন যে এই গাছ নিয়ে কিন্তু বলেছে যে এই গাছে নাকি কথা বলে, গাছের সাথে কান লাগালে নাকি এই গাছে কথা বলে। বিশাল কিন্তু একটা গাছ, এবং এই গাছ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসে এই গজনা গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই যে দেখেন দিছে, ই করতেছে। আমরা একটু দেখি আমরা।
ক্ষুধা লাগছে নাকি?
বলেন, কথা বলেন।
আসো, কই আছো এখন? কোথায়
না,
আসো? তোমার কথা তো একটু আগে শুনলাম, এখন কোথায় আছো?
হুম
এখন কথা শুনতেছি না।
তো তারা কিন্তু দেখেন এর আগে এই যে দুইটা মানুষ। ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি পাবনা থেকে আসছি, পাবনা সুজানগর থেকে।
পাবনা কোথা থেকে আসছেন? পাবনা সুজয়নগর থেকে কিন্তু এই যে ভাই চলে আসছে। আপনি কিভাবে জানলেন যে এই গাছে কথা বলে?
আমি যে ফেসবুকে দেখছি যে এনে গাছে কথা বলতেছে, অনেকে শুনছে, দেখার পরে আমি ফেসবুক দেখার পরে মানে এটা অ"লৌ"কি"ক ঘটনা, যার সাথে দেখে আসি কি অবস্থা।
তো আচ্ছা, কি জন্য আসছেন ভাই?
তো সরজমিনে আমি দেখতে আসছি।
আমি যে শুনলাম ফেসবুকে দেখছিলাম যে গাছে নাকি কথা বলে, এটা দেখে তারপর আসছিলাম। এসে দেখলাম যে কথা তো তেমন একটা বলে না, শুধু হু হু এটা শব্দ আর কি, এটাই দেখছি আর কিছু না।
আপনি কি এটার সাথে কান লাগাইছেন?
লাগাইছি কান আগে, হ্যাঁ।
কখন আসছেন আপনি?
আচ্ছা,
আমি আসছিল ওই তো দুপুরের দিকে।
দুপুরের দিকে এসে এটার লাগে আপনি কান লাগাইছেন যে হুম হুম করে,
হুম, শুধু হু হু করে আর কিছুই না।
মানে হুম হুম করে কথা বলে। প্রিয় দর্শক দেখেন এই ভাই আসছে, সেও কিন্তু এটা শব্দ পেয়েছে। ভাই আপনি কি এখানের?
আমি ঢাকা থেকে আসছি,
এই যে দেখেন আর একজন পাওয়া গেছে ভাই, উনি কিন্তু ঢাকা থেকে আসেন। ঢাকা থেকে আসেন, কি নাম আপনার?
মোহাম্মদ আকাশ হুসাইন।
আকাশ হোসেন। আচ্ছা আকাশ হোসেন ভাই, আপনি আসছেন কবে ঢাকা থেকে?
আমি দুই দিন হয়েছে আসছি। আমি ফেসবুকে দেখছি এই গাছে বলে কথা বলে।
হুম
আমার এখানে আবার আত্মীয় বাড়ি, তাই জন্য আমি আসছি। আসার পর আমি দেখলাম কান দেওয়ার পর হুঁ করে আওয়াজ হয়, তাছাড়া আর কোনো কথা বলে না গাছে।
মানে হুম হুম করে আওয়াজ হয়।
হ্যাঁ, একটা কথা হলে হুঁ করে একটা আওয়াজ হয়।
তো আপনি যে এলাকাটা আছেন, এই এলাকাটা আসলে কাদের?
এটা হলো শাকিব খানের এলাকা।
সাকিব খান,
হ্যাঁ, নায়ক সাকিব খানের, নায়ক সাকিব খানের।
মানে নায়ক সাকিব খানের দাদার বাড়িতে আমরা চলে আসি। সেই দাদার বাড়িতেই কিন্তু আসলে এই ঘটনাটা ঘটছে যে এই যে গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখেন এখনো সে কান লাগিয়ে এসেছে, কান লাগিয়ে রেখেছে এবং আশেপাশে কিন্তু লোকজন আছে। যেহেতু বৃষ্টি হয়েছে, আমাকে দেখতে আপনি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ মানে এক্সাইটেড হয়ে কিন্তু আমরা ঢাকা থেকে দুপুর বারোটা বাজে রওনা দিয়েছি। আস্তে আস্তে আমরা বারোটা না একটা বাজে আমরা রওনা দিয়েছি। দেখেন অবস্থা আমাদের, পুরো রাস্তা বৃষ্টিতে মানে ভিজতে ভিজতে কিন্তু আমরা এখানে আসছি শুধু এই কৌতূহলটা জানার জন্য। এই যে দেখেন ভাই কথা বলতেছে, দেখি।
হুম, আপনি কি কষ্টে আছেন?
হ্যালো,
আগে এখান থেকে শোনা যেত, এখান থেকে এখান থেকে শোনা যেত, এত দূরের থেকে, এত দূরের থেকে শোনা যেত,
আপনি কি কষ্ট আছেন?
ভাই, আপনি কোন কোনখান থেকে আওয়াজ পাইছেন এত দূর থেকে?
এত দূরের থেকে আওয়াজ পাওয়া যায়।
তো এই যে এই যে কাটছে, কারা কাটছে এগুলা?
আর দুজনে কথা বলছে ওই সময়। ফার্স্টে এই গাছটা যে একটা পোলাপানে কোপ দিছিল,
এটা ঠিক আছে।
হুম, কোপ দিছে। তারপর
একটা পোলাপানে কোপ দেওয়ার পরে ও আরে বলে কি, তুই আমারে কাটিস না এবং আমি খুব কষ্টে আছি। আমি ও দৌড় দিয়ে চলে গেছে,
এই পিচিটা কোথায়?
বৃষ্টিটা আমার স্বাস্থ্য ভাই
একটু নিয়ে আহেন, একটু ডাক দিয়ে নিয়ে আহেন।
আস্তে আস্তে ওই বাড়িতে
না আসবে না এখন, বৃষ্টি হচ্ছে তো।
বৃষ্টি তো নাই, বৃষ্টি নাই।
দৌড় দিয়ে চলে গেছে, ও চলে গেছে, কেউ বিশ্বাস করে নাই। পরে আবার গেছে, আবার আইছে, লোকজন নিয়ে মুরব্বী টুরব্বি নিয়ে আসছে, কয় এই গেছে আমার সাথে কথা বলছে, কয় তোমার সাথে কথা বলছে, তাহলে আবার কথা বলো দি, কথা বলছে, তাও আবার কথা বলে, আবার কোপ দিছে, কোপ দিয়ে আবার কথা বলছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে এই যে ঘটনাটা কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না, কিন্তু এখানে যারা আছে সবাই কিন্তু বলতেছে যে এই গাছে নাকি কথা বলে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এটা কিসের আলামত, কেন এই গাছে কথা বলতেছে, কি কারণে হতে পারে এরকম ঘটনা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।